আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঘৃতকুমারী শাক। আজকে রান্না করেছি ঘৃতকুমারী শাক। এটা ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। দেখতে যেমন কালারটা সুন্দর এসেছে, খেতেও দারুণ মজা। এই ঘৃতকুমারী শাকগুলো বাজার থেকে এনেছি। প্রথমেই আমি শাকগুলোর গোড়াটা কেটে এরপরে গোড়াটা কেটে নিয়েছি। এরপরে কুচি কুচি করে কেটে নিয়েছি, বেছে কেটে নিয়েছি। এভাবে আমি কেটে নিয়েছি। এভাবে করে সবগুলো শাক কেটে নিলাম। এরপরে আমি কতগুলো কাঁচামরিচ কাঁচি দিয়ে মাঝখান থেকে ফেরে নিয়েছি, দুই কালারের।
আগে আমি কিচেন সিঙ্কে ঢেলে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন আর কয়েকবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। চিংড়ি দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কাঁচামরিচ কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য পরিমাণে একটু হলুদ দিব, কারণ চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ির কালারটা যাতে সাদা না আসে। কষিয়ে শাকটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কুচি করা শাকগুলো দিয়ে দিচ্ছি। কুচি করা শাকগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। শাকে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, শাক থেকে পানি বের হয়ে আসবে। এরকম একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। হাই হিটই আছে। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে একটু হালকা পানি ইউজ করা যেতে পারে।
নর্মালি শাকে পানি দেওয়ার প্রয়োজন হয় না, যদি সময় নিয়ে এরকম ঢাকনা দিয়ে ভাপে রান্না করা যায়। তো আমি অল্প একটু, যেহেতু যদি সময় না থাকে সেক্ষেত্রে একটু পানি দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করা যেতে পারে, নিচে যাতে লেগে না যায়। তো আমি হালকা একটু গরম পানি দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করছি। হাই হিটেই কিন্তু আছে চুলোর জাল। শাক কিন্তু অনেকটাই কমে গিয়েছে, একদম ভরা ছিল। শাক কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং পানিটা বেড়ে যায়। তো নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এই শাক মূলত ভাজি খায় না, মাখা মাখা খায়। এই শাকটার নাম হচ্ছে ঘৃতকুমারী শাক, খেতে খুব টেস্টি। একটু পেঁয়াজ রসুন তেল এবং চিংড়ি দিলে অনেক মজা হয়। তো দেখা যাক রান্না করছি কেমন হয়। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঘৃতকুমারী শাক অলমোস্ট হয়ে গেছে। এরকম মাখা মাখা খাবো, এখন উঠিয়ে ফেলবো।